Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আর ঘড়িতে এখন বাজে সকালে সাড়ে দশটা মতো। স্নান করা হয়ে গেছে আর মা তো সকালে পুজো দিয়ে নিয়েছে, আর আমি ঠাকুর ঘরে গিয়ে বাসনপত্র তুলে নিয়েছি। আর জানো তো, কালকে রাতেই আমরা ওই বাড়ি থেকে ফিরেছি। আর আজকের ওই দু তিন দিন পর তোমাদের সাথে এই বড় ভিডিও আমি শেয়ার করছি। আর ওই বাড়িতে গেলে না বড় ভিডিও শ্যুট করা একেবারেই অসম্ভব। তো সকালবেলায় যা যা কাজকর্ম থাকে সে সমস্ত কিছু আর কি করে নিয়েছি। আর আর কিছুক্ষণ পর আর কি খেতে যাব, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো, টাটা।
সকালে স্নান করার পর একবার তো ঠাকুর ঘরে আমি এসেই ছিলাম, তো তারপর আবারও এসেছি একটা জিনিস দেখতে। তো কি দেখতে এসেছি, এই সেই ব্যাগটার মধ্যে সেই জিনিসটা আছে, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাবো একটু পরে। তো তার আগে এই যে আমার গপুকে একটু তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো একেবারে স্নান টান করে কি সুন্দর করে সাজুগুজু করে বসে রয়েছে বলো তো। প্রতিদিন বাড়িতে ধুনো দেওয়া হয়, আর ধুনোর মধ্যে না আমি একটু কর্পূর দিয়ে দিই, বেশ ভালো লাগে। আর একটা কর্পূরদানি খুবই প্রয়োজন ছিল, সেটা না এখানে ছিল না, তো সেজন্য মা এই যে একটা বড় সড়ো দেখে একটা কর্পূরদানি নিয়ে এসেছে, তার সাথে নিয়ে এসেছে একটা জলশঙ্খ। আর এই যে আমাদের তো ঠাকুর ঘরের ওই স্টিলের বাসনপত্রগুলো দেওয়া হয়, তো সেজন্য করে এই যে পিতলের বাসনপত্রগুলো নিয়ে আসা হয়েছে, কালকেই নিয়ে আসা হয়েছিল। তো আজকে সকালবেলায় পরিষ্কার করে এই বাসনপত্রই আর কি পুজো দেওয়া হয়েছিল। তো আমি এই যে বাসনপত্রগুলো তুলে রেখেছি না, আর ওর মধ্যে না একটু চিড়েও লেগে রয়েছে, যেহেতু আমি ওই ঠাকুরের বাসনপত্রগুলো তুলে রেখেছি, বাট এখনও পর্যন্ত আমার ধোয়া হয়নি, সন্ধ্যেবেলাতে ধুয়ে নেব। আর এই ব্যাগটার মধ্যে ছিল এই যে আমাদের সুন্দর দেখতে কিউট মা লক্ষ্মী। দেখো মুখটা কি সুন্দর, কত ঠাকুরের মধ্যে থেকে না মানে এই মাকেই আর কি পেয়েছি, আমার ভীষণ পছন্দ হয়েছে আর কি। আর দেখো কি সুন্দর মুখটা দেখতে, একটুও জল নেই ঘরে। তো এই যে তিনটে ড্রামেই আর কি জল আনা হয়। তো এই যে রাস্তার সামনে জলের গাড়ি এসেছে, মা এই ড্রামগুলো আর কি নিয়ে যাচ্ছে জল আনার জন্য।
ওই বাড়িতে আমি পাঁচ ছ দিন মতো ছিলাম, মানে সপ্তমীর দিন গিয়েছি আর কি। আর কালকে রাতেই আমি ওই বাড়ি থেকে ফিরেছি। আর ঘুম থেকে উঠতাম ওই সাড়ে আটটা কিংবা পৌনে নটা এরকম সময়। আর ও তো পুজো কদিন ওখানেই ছিল, মানে অফিসে যেত, ওখান থেকেই অফিস যেত, আবার রাতের বেলায় মানে ওই বাড়িতেই আর কি আসতো। আর এই বাড়িতে মানে আসতো, বাপি মা আসতো, আবার যেত, মামা বাড়িতে গেছিলো, মানে তারপর আমার ননদের বাড়িতে গিয়েছিল আর কি, ওরাও ঘুরেছিল আর আমরা ওই বাড়িতে ছিলাম। আর জানো তো, সকাল ছটা কিংবা সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে আমি যে রান্নাবান্না করতাম, আর ওই পাঁচ ছ দিন মতো ওই বাড়িতে গিয়ে থেকেছি, আটটা সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠে উঠে এমন অভ্যাস হয়ে গেছে না, আজকে সকালবেলা জানো আমি ঘুম থেকে উঠতে পারছিলাম না। তারপর ওই ছটা যখন চল্লিশ বাজে সেই সময় উঠেছি। তো আর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি উপরেই যাচ্ছিলাম, তারপর ভাবলাম যে না একটু ওই বাইরের দিকে আসি, আর দেখতে এসেছি একটা জিনিস আর তোমাদেরকেও দেখাতে এসেছি একটা জিনিস। এসে দেখছি একটা কাণ্ড হয়েছে।
মা বাপি যেসব জামা কাপড়গুলো পরিষ্কার করে দিয়েছে সেগুলো দেখছি, দুটো শার্ট এখনও মানে ভাড়াতে রয়েছে, বাট দুটো যে প্যান্ট সে দুটো একদম মাটি পরে গড়াগড়ি খাচ্ছে। দাঁড়াও আগে ওগুলোকে তুলি, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি তোমাদেরকে কি দেখাতে নিয়ে এসেছি।
এই যে কাঠগোলাপ গাছটা দেখছো, একেবারে পাতায় কি সুন্দর ভরে গেছে। এখানে থাকতে তো আমি প্রতিদিনই দেখতাম, প্রায় পাঁচ ছ দিন হয়ে গেছে আমি দেখিনি গাছটা। আর বাড়িতে এসেই দেখছি আমার যেন মনে হচ্ছে কত বড় হয়ে গেছে, পাঁচ ছ দিন দেখিনি না এই জন্য। আর গাছের গোড়াটা দেখো একেবারে পুরো শুকিয়ে গেছে, একটুও জল নেই। এই গাছটা যখন নিয়ে এসেছিলাম তখন ভেবেছিলাম বোধহয় গাছটা বাঁচবে না, কিন্তু আজ দেখো গাছটা কি সুন্দর হয়েছে। আর এই লঙ্কা গাছ দুটো, মানে আমি তোমাদেরকে দেখাতে এসেছিলাম এই লঙ্কা গাছটা আর কি, মানে লঙ্কা গাছটা না এমনি এমনিই হয়েছিল, আর কি পরিমাণে লঙ্কা ধরেছে, মানে ওইদিকে তো দুটো গাছে একেবারে লঙ্কা মানে ধরেইছে, বড়ও হয়ে গেছে, আর দু একবার তুলেও নিয়েছি। আর এই গাছটা এখনও পর্যন্ত লঙ্কা হয়নি, বাট দেখো ছোটো ছোটো আর কি গাছে দেখছি ফুল ভরে গেছে। ওই বাড়িতে গেছিলাম, মানে বেশ অনেকগুলো শাড়ি, জামা কাপড়, ওর শার্ট প্যান্ট এই সমস্ত কিছু আর কি নিয়ে গেছিলাম, সেগুলো আবার সমস্ত কিছু বয়ে আবার নিয়ে আসতে হয়েছে। আর নিয়ে এসে না এই ঘরের মধ্যেই আর কি রেখে দিয়েছিলাম। আর এখন এই সমস্ত শাড়িগুলো এখন একটু রোদ্দুরে দেবো, তো তারপর আর কি আলমারির মধ্যে রাখবো। আর জানো তো আজকে সকালবেলায় আমি ঘুম থেকে উঠে দেখছি আমার গলাটা না ভারী আর কি, দেখো ধরে ধরে রয়েছে। তোমরা বুঝতেই পারছো আমি কথা বলছি, গলাটা একটু ধরা রয়েছে, মানে ঠাকুর বিসর্জনে না একটু চিৎকার করে কথা বলেছি বা এরকম জন্যই বোধহয় আমার গলাটা ধরে গেছে। না না আমার একেবারেই ঠান্ডা লাগেনি, ঠান্ডা লাগেনি, ওই চিৎকার করে কথা বলেছি বলে গলাটার এই অবস্থা। তো বেশ কিছুক্ষণ বসেছিলাম, জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়ে না বসেই আছি, কোনো কাজ নেই। তো হাতে মেহেন্দি করেছিলাম, মানে শুধু এই আঙুলগুলোতে একটু আর কি মেহেন্দি লাগিয়েছিলাম, সেগুলো দেখছি উঠে গেছে, ওই জন্য আবারও একটু মেহেন্দি লাগিয়ে নিয়েছি।
ওই অষ্টমীর দিন গেছিলাম, অষ্টমীর দিন যে শাড়িটা পরেছি, তারপর বিকেলবেলাতে যখন সন্ধি পুজো হচ্ছিলো তখন যে শাড়িটা পরেছি, ওই শাড়িগুলো না জাস্ট যখন একটু পুজো হচ্ছিলো তখন মানে একটু করে পরেছিলাম। তো সেগুলো না মানে ধোয়ার জন্য কোনো ব্যাপার না যে আর খাওয়া দাওয়া করিনি, এমনি শুধু পুজো দিয়েছি আর শাড়িগুলো এসে আবার চেঞ্জ করে নিয়েছি। আর এখানে যে শাড়িটা রয়েছে, এই যে এই শাড়িটা, এই শাড়িটা শুধু আমি পরে না ভাত খেয়েছিলাম, তো সেজন্য এই শাড়িটা আজকে আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। একে একে সমস্ত শাড়িগুলো এখন রোদ্দুরে মেলবো, তো চলো রোদ্দুরে মেলে আসি। রোদ্দুর নেই, ওই যা আছে আর কি, একটু বাইরে হাওয়া হচ্ছে, হালকা হালকা রোদ্দুর রয়েছে সেই আর কি। এমনি এরকম করে তুলে রাখার থেকে ওরকমভাবে রোদ্দুরে। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলি, এই যে শাড়িটা না উল্টো হয়ে গেছে, বাট এই শাড়িটা আমার ভীষণ পছন্দ। এই শাড়িটা আমার মা আমাকে ওই দিয়েছে অষ্টমী পুজোতে পরার জন্য, ভীষণ ভালো লেগেছে শাড়িটা আমার, ভীষণ ভালো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আর এই যে পাড়ের দিকটা, পাড়ের দিক না, এই দেখো শিউলি ফুলের মতো ছোট্ট ছোট্ট ফুল রয়েছে, আর কালারটা ভীষণ কিউট।
এই শাড়িটা একটু পরেছিলাম, এই শাড়িটা আমি ওই ভিডিও শ্যুট করেছিলাম তখন একটু পরেছি, তা আদারওয়াইজ আমার পরা হয়নি। তো ভাবছি এই শাড়িটা পরে আমি আজকের ওই মাকে বরণ করতে যাব, আমাদের পাড়াতে যে ঠাকুরটা ওঠে তো সেখানে। এই শাড়িটা ওই দশমীর দিনকে একটুখানি পরেছিলাম, তারপর এসে খুলে দিয়েছি, একটু রোদ্দুরে দিয়ে দেবো।
শাড়িগুলো না প্রায় আধ ঘন্টা মতো আর কি রোদ্দুরে রেখেছিলাম, তারপর এই যে এখন তুলে নিয়ে এসে পাট করে জায়গা মতো আর কি রেখে দিচ্ছিলাম। সেরকম ভালো তো রোদ্দুর ছিল না, যদি সেরকম ভালো রোদ্দুর থাকতো তাহলে পরে ওই আধ ঘন্টা কেন, হার্ডলি পাঁচ মিনিট রাখলে পরেই আর কি যথেষ্ট। তো সে যাই হোক, এই যে শাড়িগুলো নিয়ে এখন মানে যেখানকার যেখানে রাখার আর কি শাড়িগুলো, যে শাড়িগুলো যেখানে রাখার তো সেখানে রেখে দিলাম। আর সাথে এই ব্যাগটাও নিয়ে গেছিলাম, এই ব্যাগের মধ্যে আমার কিছু জিনিসপত্র ছিল আর তার সাথে কিছু সাজাগোজা জিনিসপত্র ছিল। তো এই ব্যাগটার মধ্যে সমস্ত কিছু রেখেছি, আর এখান থেকে নিয়ে এখান থেকে সাজুগুজু করে আবার এর মধ্যেই আর কি রেখে দিয়েছি। আর একটা কথা তোমাদেরকে বলি, এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা না আমি শনিবার দিন আর কি শ্যুট করেছিলাম। ওই সময়ের অভাবে আমি আর ভিডিওটা এডিট করতে পারিনি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। আর সেই দিন শনিবারে আমাদের এখানে আর কি ঠাকুর বিসর্জন ছিল, সেজন্য সন্ধেবেলাতে এই যে এখন আমি রেডি হয়ে গেছি, এই শাড়িটাই পরেছি আর কি। তো তার সাথে আমার যে ব্লাউজটা আমি রিসেপশানে পরেছিলাম তো সেই ব্লাউজটা আর কি পরেছি এই শাড়ির সাথে। গ্রিন কালার, মানে গ্রিন কালার বলতে কী বলতো, ওই কচি কলা পাতার যে কালারটা হয় না সেই কালারটা, ওই গ্রিন কালারটা আমার ভীষণই প্রিয় একটা কালার। তো এই যে সেই কালারটাই হচ্ছে এই শাড়িটার কালার, আর তার সাথে রানি কালার ব্লাউজটা না দারুণ যায় আমার আর কি মনে হয় আর কি যে রানি কালার এর সাথে পরলে পরে বেশ ভালো লাগবে। তো সেজন্য আর কি রানি কালার ব্লাউজ দিয়ে এটা পরেছি। আর কেমন লাগছে তোমরাই বলো। তো সে যাই হোক, খারাপ লাগুক ভালো লাগুক, রেডি যখন হয়ে গেছি চল। আমরা যখন আসি তখন হচ্ছে প্রায় পৌনে আটটা মতো বাজে, এসেই দেখলাম মায়ের আর কি বরণ হচ্ছে। তো উনি বরণ করার পর তারপর সবাই একে একে বরণ করে নিয়েছে, আমিও বরণ করে নিয়েছি। নেবার পর এই যে এখন আর কি সিঁদুর খেলছি।
ভূত হয়ে গেছি দেখো সিঁদুর মেখে। আর মাকে বরণ করে সিঁদুর খেলে এই পাঁচ মিনিট হলো জাস্ট বাড়িতে এসেছি। আর বাড়িতে এসে শাড়িটা চেঞ্জ করেছি, এখনও পর্যন্ত মুখে থেকে কিছু মানে সিঁদুর টিঁদুর কিছুই তোলা হয়নি। তার আগে ভাবলাম যে এই যে ভিডিওটা আমি কন্টিনিউ করছি সেটা মানে এখনই আর কি শেষ করি, তো সেজন্য ভাবলাম তোমাদের সাথে কিছু কথা বলি।
এটা হচ্ছে আমার প্রথম আর কি দুর্গাপুজো, মানে বিয়ের পর প্রথম দুর্গাপুজো, আর তার সাথে হচ্ছে তোমার সিঁদুরও খেলা। ভীষণ এক্সাইটেড, ভীষণ ভালোও লাগলো, সব কিছু মিলিয়ে মিশিয়ে দারুণ ছিল আজকে সন্ধেবেলাটা। শুধু আজকে সন্ধেবেলা না, কালকে সন্ধেবেলাও কিন্তু বেশ মজা করব, কারণ কালকে সন্ধেবেলাতে আমি ওই বাড়িতে যাব, ওই বাড়ির ওখানে আর কি আমাদের ঠাকুর বিসর্জন আছে, ওখানে গিয়েও কিন্তু বেশ ভালো মজা করবো, আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর পাঁচ দিন না কিভাবে কেটে গেল বলো তো দেখি, চোখের সামনে থেকে একেবারে বেশ টপ টপ করে আর কি দিনগুলো পেরিয়ে গেল। কখন সকাল হচ্ছে, কখন দুপুর হচ্ছে, এই শুধু রাতটুকু মানে বুঝতে পারি যে অন্ধকার হয়ে এসেছে, রাত হয়ে গেছে, এইটুকুই। কি করে যে সময়গুলো পেরিয়ে গেল এখন শুধু ভাবছি। তো সে যাই হোক, মন খারাপ করে আর কি করবো বলো তো, মন খারাপ করলে তো আর মা ফিরে আসবে না, আমাদের এখন সেই অপেক্ষা করতে হবে আবার কবে মা আসবে। তো চলো আজ থেকে আমরা শুরু করি যে কবে মা আসছে। আমাদের এখানে তো আজকে ঠাকুর বিসর্জন হয়ে গেল, মানে আমার শ্বশুর বাড়ির এখানে, আর কালকে আমাদের বাড়ির ওখানে। তো এবার আমাদের দিন গোনার পালা যে পরের বছর কবে মা আসবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আমার চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নাও। Tata, good night.